অনেক সময় বৃষ্টির দিনে কিন্তু বাজার না থাকলে কিন্তু বাড়িতে সয়াবিন থাকলে কিন্তু রান্না করে নিন একদম পুরো মাটন কষার মতো খুব সুস্বাদু রেসিপি। তো গরম গরম পরিবেশন করুন, সাথে একটু কাঁচা লঙ্কা, সামান্য এক চামচ মতো ঘি ও সয়াবিনের এই রেসিপিটি। গরম গরম ঘি ও তার সাথে একদম পুরো মনে হবে যে মাটন কষা। তো শুধু কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এই রেসিপিটা আমি করেছি, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে করেছি। নমস্কার বন্ধুরা, এখানে দিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে, আদা। এটাকে আমি এখন পেস্ট করে নেব। এখানে সয়াবিন আলুটাকে ভালো করে আমি কুটে বেছে ধুয়ে রেখেছি, এটা কিন্তু পেস্ট করে নিয়েছি। তেলে দিয়ে দেবো মৌরি, দিয়ে দেবো মশলার পেস্ট, দিয়ে দেবো নুন, নুন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এটা কিন্তু সয়াবিন আমরা দৈনিক একই খাই রান্না রেসিপি করে, তো আজকে কিন্তু একদম অন্য স্বাদের। তো এখন আমি কষাবো না, এখন কিন্তু দিয়ে দেবো সয়াবিন আলুগুলো। এখন আমি এই মশলার জল দিয়ে কিন্তু আমি ভালো করে ঢেকে রাখবো। পরিমাণটা খুব বেশি হবে না, যেন আলুগুলো সেদ্ধ হয় সেই অনুযায়ী। এদিকে কিন্তু ঝোলের জন্য জল কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেবো। এখন আমি হালকা হালকা করে তেল দেবো আর ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটেছি, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন। তবে কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে খুব সুন্দর একটা সয়াবিনের যে রেসিপি, তো আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখুন খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে, কিন্তু কষানো খুব সুন্দরভাবে হয়ে গেছে বন্ধুরা। এখন কিন্তু আমি জল গরমটা অ্যাড করব, জল গরম দিয়ে দেব। ঝোলে কিন্তু সবসময়ের জন্য জল গরম দেওয়ার চেষ্টা করবেন, আমি তো সবসময় ঝোলে জল গরম দেওয়ার চেষ্টা করি। এটাতে কিন্তু ঝোল হবে না, বেশ শুকনো শুকনো একটু মানে গ্রেভি টাইপের মাংসের মতো একদম মাখো মাখো করে ভাত খাওয়া যেতে পারে। তো দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু এত সুন্দর সেন্ট বেরিয়েছে, আর দেখে কিন্তু মনে হচ্ছে যে যেন মাটন রান্না হচ্ছে। তো সয়াবিন কিন্তু এইভাবে একবার রিকোয়েস্ট করব রান্না করে খেতে। তো আপনারা একবার খেয়ে দেখুন বন্ধুরা, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। কিন্তু গরম মশলা ভেজে গুঁড়ো করে রাখা ওপর থেকে ছড়িয়ে দেব। রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট। এখন কিন্তু এটাকে আমি নামিয়ে নেব।